চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি বলেছেন, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাসী। আমরা বেগম খালেদা জিয়ার ত্যাগ সংগ্রামের পথের অনুসারী এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দিক নির্দেশনায় নতুন বাংলাদেশ গড়ার শপথ নিয়েছি। তিনি যে একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের ঘোষণা দিয়েছেন তা শুধু একটি রাজনৈতিক ইশতেহার নয়, এটি জাতীয় পুনর্জাগরণের অঙ্গীকার। গতকাল চট্টগ্রাম নগরীর ছাব্বিশ নং উত্তর হালিশহর ওয়ার্ডের চৌধুরীপাড়া কালাম কোম্পানির বাড়িতে একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো পুনর্গঠনের রূপরেখা বাস্তবায়নের লক্ষ্যে উঠান বৈঠকে একথা বলেন যুবদল নেতা দীপ্তি। তিনি বলেন, ধানের শীষ মানে জনগণের অধিকার, ধানের শীষ মানে ভোটের স্বাধীনতা। এই প্রতীককে বিজয়ী করতে হলে আমাদেরকে মানুষের মন জয় করতে হবে। তিনি আরও বলেন, আগামী জাতীয় নির্বাচনে ধানের শীষের বিজয় নিশ্চিত করতে হবে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন হালিশহর থানা যুবদল নেতা রাসেল করিম রিপন। আরও উপস্থিত ছিলেন নগর যুবদলের সাবেক সভাপতি এ কে এম ফজলুল হক সুমন, মিয়া মুহাম্মদ হারুন, হায়দার আলী চৌধুরী, মুহাম্মদ ইসলাম, সাবেক সহ সম্পাদক মিজানুর রহমান দুলাল, ওয়ার্ড বিএনপির সদস্য সচিব মোহাম্মদ ফারুক, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ পিয়ার, সদস্য মোহাম্মদ মনির, মোহাম্মদ মিন্টু, মোহাম্মদ বাবলু, হালিশহর থানা যুবদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাজ্জাদ আহমেদ সাদ্দাম, থানা যুবদল নেতা পারভেজ আলম সহ আরও অনেকেই।